এবার রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে ব্যাটারদের তালিকায় আরেক বাংলাদেশি নাম উঠল লিটন কুমার দাসের। দুর্দান্ত এক ইনিংস খেলে গড়লেন কীর্তি। এমন কীর্তি আজও পর্যন্ত কারোর নেই, কেউ গড়তেও পারেনি এমন কীর্তি। দর্শক, ২৬ রানে ৫ উইকেট যাওয়ার পর ক্রিজে আসেন লিটন। এরপর আরেকটি উইকেট পড়লেই ক্রিজে আসেন মেহেদী হাসান মিরাজ। দুজনের রেকর্ড করা পার্টনারশিপের ১৬৫ রানের জুটিতে করেছেন বিশ্ব রেকর্ড। লিটনকে সঙ্গ দেওয়া মিরাজ ৭৮ রানে আউট হওয়ার পর তারপর দলের লিটনের উপর চাপ পড়ে। চাপের মধ্য থেকেই লিটন ১৩৮ রানের এক ঝকঝকে ইনিংস উপহার দিয়েছেন টাইগার ভক্তদের। শেষ পর্যন্ত বাংলাদেশ অল আউট হয়েছে ২৬২ রানে। শেষ বিকালে পাকিস্তান ৯ রান তুলতে হারিয়ে ফেলেছে ২ উইকেট। পাকিস্তানের লিড দাঁড়ায় ২১ রানে। আজ দ্বিতীয় টেস্টের চতুর্থ দিন। পাকিস্তানকে অল্প রানে আটকাতে পারলেই জিতে যাবে বাংলাদেশ দ্বিতীয় টেস্ট। একদিনের সেঞ্চুরিতে এক ভিন্ন রকমের রেকর্ড নাম উঠেছে লিটন দাসের। ৫০ রানের আগে ৫ উইকেট হারানোর পর ব্যাট করতে নেমে তিনবার সেঞ্চুরি পেয়েছেন লিটন। এমন কীর্তি আজও পর্যন্ত কারোর নেই এবং কেউ করতেও পারেনি। BD news, Hridoy Hasan.